আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করব ডিম আলুর তরকারি। তো কিভাবে করি দেখুন। তো যে মশলাগুলো দেখালাম সেগুলো আমি বেটে নিয়ে আসছি। এখন চুলো ধরায় দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখানে তিনটা ডিম নিয়েছি আর কুচি করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এগুলো এখন আমি ভালো করে মিক্স করে নিব। পরিমাণ মতো একটু লবণ দিব আর একটু চিনির গুঁড়ো দিব। ভালো করে মেখে নিব। আপনারা এভাবে বাড়িতে করবেন আর ডিমটা এভাবেই ভাজিয়ে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। তো এখন আমার হয়ে গেছে পেঁয়াজের ইয়েটা। এখন আমি ডিমগুলো এখানে ভেঙে দিব। এখন ভালো করে ফেটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে, কড়াইতে তেল দিব। তেল গরম হয়ে গেছে, আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা আমি দুইবারে ভাজবো ভালো করে। তো দেখুন কিভাবে ডিমটা ভাজি, এভাবে ভাজবেন তাহলে ভীষণ ভালো লাগবে এবং রেসিপিটার জন্য খুব দুর্দান্ত এবং দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। এইভাবে ভাজা হয়ে গেলে পিস পিস করে কেটে নেবেন। হয়ে গেছে আমার ডিম ভাজা, উঠে নিলাম। দুইবারে ডিমটা ভাজবো, তো বাকি ডিমটাও এইভাবেই ভেজে নেব। এভাবেই ভাজবো। এটাও কেটে নেব এইভাবে সুন্দর করে। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন এই কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিব, দিয়ে আলুটা ভেজে নেব। আমি এখানে সাদা আলু নিয়েছি, পাঁচশো গ্রাম আলু নিয়েছি আমি। আড়াইশো গ্রাম নিলে ভালো হতো, তো আমরা আলু খেতে খুব পছন্দ করি, তো তাই আমি একটু বেশি নিয়েছি। তোমরা যে যেরকম খাবে সেরকমটাই দিবে।
আলুটা আমি একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। বেশি ভাজবেন না, আমি বেশি একটা ভাজবো না, হালকা ভেজে নিব। তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিব। তেল গরম হচ্ছে। এখন আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি আগে থেকেই, একটা আমি পেঁয়াজ কেটে রেখেছি, সে পেঁয়াজটা দিব। তার আগে একটা তেজপাতা দিলাম, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা করে ভাজা হয়েই এসেছে। এখন আমি এখানে অ্যাড করব হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ দিব লঙ্কা বাটা। ভালোভাবে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখানে এখন পানি দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব। এখন দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ দিয়ে দিলাম, হলুদটাও দিব। এই যে হলুদ দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। এখন একটা কাঁচা টমেটো, আগের থেকেই একটা টমেটো ছিল সেটা কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাও এখানে অ্যাড করলাম। এই যে কষানো হয়ে গেছে, এই যে দেখুন তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে। এখন আলুটা ঢেলে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। আস্তে আস্তে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পানি দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ করার জন্য। কষানো হয়ে গেছে, আমি এক বাটি পানি দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ পর দেখাচ্ছি। এই যে এখনও হয় নাই, একটু উল্টিয়ে দিব, আর একটু সিদ্ধ হবে, আবার ঢেকে রাখবো। ব্যাস হয়েই গেছে সিদ্ধ। অলরেডি আলু অনেকটা সিদ্ধ হয়ে গলেই গেছে, তাই হয়ে এসেছে। এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো আমি গ্রেভি গ্রেভি করব, তাই একটু পরিমাণ মতো পানি দিব। ছোটো বাটি দিয়ে এক বাটি পানি দিব। এই যে দেখো আলু কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে এবং রান্নার জন্য রেডি হয়ে গেছে। এই যে এক বাটি পানি দিলাম, বলক আসুক।
বলক এসে গেছে। এখন আমি এখানে অ্যাড করব চিনির গুঁড়ো, সামান্য মিষ্টি দিয়ে দিলাম। এখন দেব একটু গরম মশলা, বাস। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব, কুচি করে রেখেছি সেই ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এবং আমার রান্না হয়েই এসেছে। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন। আমার রান্না রেডি। এভাবে বাড়িতে রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে এবং খুবই সুস্বাদু। এই যে আমার রান্না রেডি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে যাবেন।